জান, তুমি আমাকে ভালোবাসো নাকি তুমি তোমার আম্মুকে ভালোবাসো?
দেখ, শুধু ঝগড়া লাগার নতুন নতুন বাহানা খোঁজে। এখন যদি আমি আম্মুর কথা বলি, এখন তো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করে দিব।
আমি তোমাকে ভালোবাসি, বুঝছো? তোমাকে।
তাহলে তুমি তোমার আম্মুকে ভালোবাসো না? এটা কোনো কথা?
বউ নিজেকে অনেক চালাক ভাবে না? ওয়েট,
আমি কি বলছি আম্মুকে ভালোবাসি না? আমি ওনাকেও ভালোবাসি, বাট তোমাকে ভালোবাসি আগে, বুঝছো? তারপর ওনাকে, ওকে?
আচ্ছা, কাকে বেশি ভালোবাসো, আমাকে না তুমি তোমার আম্মুকে বেশি ভালোবাসো? কাকে বা সবচেয়ে বেশি ভালোবাসো?
তুমি আজকে যেটাই বলো না কেন, আজকে ভুল করেও আম্মুর নাম নিব না।
আমি তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসি, বুঝছো? তোমাকে সব থেকে বেশি ভালোবাসি, বুঝছো?
তাহলে তুমি তোমার আম্মুরে বেশি ভালোবাসো না কম ভালোবাসো?
না আমি না আমি ওনাকেও ভালোবাসি, বাট তোমাকে বেশি ভালোবাসি, বুঝছো?
না, তুমি আমারে বেশি ভালোবাসো না, ওনাকে বেশি ভালোবাসো।
আমি না মাত্র বললাম যে তোমাকে বেশি ভালোবাসি।
আল্লাহ আজকের জন্য বাঁচিয়ে দাও, আজকে ওই শিওর ঝগড়ার মোড়ে আছে। আল্লাহর রহমতে আজকে বাঁচা গেলাম ভাই।
ভালো।